নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে, ডিএ আপডেট নিয়ে। পাঁচ তারিখে কি ডিএ কি উঠবে? আজকে তিরিশ তারিখ হয়ে গেল, আর ছ দিন পরে সামনের সপ্তাহ থেকে কি ডিএ কি আপডেট কেসটা কি আদৌ কি উঠবে এবং আপনাদের কি সামনের মাসে কি ডিএ কি হয়ে ঘোষণা করে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বা সুপ্রিম কোর্ট কি ডিএ অর্ডার কি দিয়ে দেবে? কি হতে চলেছে আগামী পাঁচ তারিখ, আদৌ কি কেস উঠবে, কোথায় কত নম্বরে লিস্টেড হলো, এ টু জেড আলো আমরা আলোচনা করব। তার থেকে একটা কথা বলে দিই, সুপ্রিম কোর্ট কিন্তু সব কেস কিন্তু শুনছে, শুধু একমাত্র ডিএ কেস বাদ দিয়ে কিন্তু সব কেসের শুনানি হচ্ছে। গতকাল কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কিন্তু যে প্রাইমারি শিক্ষক নিয়োগের স্টেটাও তুলে নিয়েছে দীর্ঘ বারোটা শুনানির পরে। এরপরে কিন্তু ডিএ মামলার কিন্তু শুনানি কিন্তু হয়নি। সো আজকে আমরা ডিএ মামলার আপডেটটা আমরা নিয়ে নেব। ডিএ মামলার লেটেস্ট আপডেট, এবার ফয়সালা হবে, রাস্তা প্রশস্ত হয়েছে অনেকটাই। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তি সংক্রান্ত মামলার ক্ষেত্রে মিলেছে সুপ্রিম কোর্টের নতুন আপডেট। কলকাতার বুকে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ লড়াই জারি রেখেছে বকেয়া ডিএ নিয়ে। সম্প্রতি তাদের অনশনের প্রায় দেড়শো ঘন্টা ক্রস করে গেছে। শুরুতেই এই মামলার বেশ কয়েকটি তারিখ পড়েছে, ফের কবে উঠতে চলেছে মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলা, তা নিয়ে প্রকাশ্যে এলো বিরাট আপডেট। প্রসঙ্গত, এই সরকারি কর্মচারীদের সভাপতি দেবাশিস শীল বলেন, পাঁচই ফেব্রুয়ারি মামলার সম্ভাব্য শুনানি হতে চলেছে। মিসলেনিয়াস ম্যাটারে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে ডিএ মামলা রয়েছে, তবে কোন বিচারপতি বেঞ্চে শুনানি হবে সেটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আর কয়েকদিন পরে মহার্ঘ ভাতা নিয়ে বিশেষ খুশির খবর আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। আমাদের রাজ্যে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত বছর ডিসেম্বর মাসের শেষের দিকে নতুন বছরের উপহার স্বরূপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার পার্সেন্ট ডিএ দিয়েছিল। সেটাকে কেউ বলেছিল ললিপপ, কেউ বলেছিল ভিক্ষা। আশা করা যাচ্ছে আর কয়েকদিন পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে তারা পেতে শুরু করবেন বর্ধিত বকেয়া ডিএ, অর্থাৎ চার পার্সেন্টটা দেবে। তবে নতুন করে ডিএ সংক্রান্ত যে খুশির খবর আসতে চলেছে তা আসলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারাম দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। বিশেষজ্ঞরা মনে করছেন এই বাজেটে কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিশেষজ্ঞরা মনে করেন এই গুরুত্বপূর্ণ ঘোষণাগুলির মধ্যে অন্যতম হল একটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রসঙ্গ। কেন্দ্রীয় বাজেট দু হাজার তেইশ চব্বিশে কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত সমস্ত কর্মচারীদের পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বাড়তে পারে আরও চার পার্সেন্ট। কেন্দ্রীয় সরকারের তরফে প্রতি বছর দুবার কর্মী ও পেনশনভোগীদের ডিএ দেওয়া হয়। এর ফলে এর মধ্যে একটি দেওয়া হয় জানুয়ারি মাসে, অপরটি দেওয়া হয় জুলাই মাসে। দু হাজার তেইশ সালে অর্থনৈতিক বাজেট অনুসারে জুলাই মাসে মহার্ঘ ভাতা বাড়ানো হয় অক্টোবর মাসে। এর ফলে ফেব্রুয়ারি মাসে অর্থনৈতিক বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রসঙ্গ উল্লেখ করতে পারেন বলে আশা করা হচ্ছে। গতবার চার পার্সেন্ট ডিএ বাড়ার ফলে বর্তমান কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে হয় ছেচল্লিশ পার্সেন্ট। নতুন বছরের জল্পনা শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে যদি ডিএ বাড়ানো হয় তবে বর্ধিত ডিএর পরিমাণ হবে চার পার্সেন্ট এবং সেটা ফেব্রুয়ারি মাসেই ঘোষণা করে দেবে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হবে পঞ্চাশ পার্সেন্ট। শুধুমাত্র মহার্ঘ ভাতার প্রসঙ্গে নয়, বিশেষজ্ঞরা মনে করছে নতুন বাজেট পেশ করার সময় বকেয়া এরিয়ারও টাকা যা যা আছে সব কিছু মিটিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত কেসের কি শুধু কোন বিচারপতি উঠবে এখনও পর্যন্ত দেওয়া হয়নি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। যদিও এবার সেন্ট্রালে যাই, যদিও সরকারের তরফে নিশ্চিতভাবে মহার্ঘ ভাতার প্রসঙ্গে কোনো বিস্তারিত জানানো হয়নি, তবে বিশেষজ্ঞদের কথা মতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সত্যিই চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তাদের লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ পঞ্চাশ পার্সেন্ট ডিএলএ ডিএ হলেই চালু হয়ে যাবে অষ্টম পে কমিশন। অষ্টম পে কমিশন গঠিত হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এক লাফে অনেকটাই বৃদ্ধি পাবে। আশা করা যাচ্ছে যে লোকসভা ভোটের আগে মহার্ঘ ভাতা সংক্রান্ত খুশির খবর পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং রাজ্য সরকারি কর্মচারীদের কেস উঠবে আগামী মাসের পাঁচ তারিখে, অর্থাৎ সামনের সপ্তাহে। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।